যোগ্যদের সর্বনাশ করেছে তা সবাই জানে, তারা জেল খাটছে, তারা খাতা পুড়িয়ে দিয়েছে, OMR sheet কে কত নম্বর পেয়েছে কোন সাবজেক্টে সেটা পুড়িয়ে দিয়েছে।
হুম।
হাইকোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, তারা তো আর লিস্ট বাছাই করবেন না, তারা লিস্ট নিয়ে বিচার করবেন।
হুম।
দেখুন, টাকা দেখেও তুলতে পারে, কিন্তু চাকরি দেবে সরকার।
হুম। হুম।
এই পদ্ধতিটা কিন্তু বুঝতে হবে যে পাড়ার যে কোনো কেউ, তৃণমূলের যে কোনো নেতা টাকা তুলতে পারে, সাদা খাতা জমা দিন, আমাদের টাকা দিন, চাকরি নিন।
হুম। হুম।
50টা ভালো লোক রয়েছে, তার মধ্যে 50টা ভুয়ো লোককে দিয়ে মিশিয়ে দিলাম, তাদের রেজাল্ট কে কতই পেয়েছে ফেলে দিলাম, খাতাপত্র চ্যালেঞ্জ হলেও কেউ দেখতে পাবে না, পুড়িয়ে দিলাম। এই সব করেই তো করেছে এসএসসি এবং রাজ্য সরকার
হুম। হুম। এবং পর্ষদ।
এবং পর্ষদ, এ পুরো এরা মিলেই করেছে।
হুম।
তো এরা এই খেলা খেলতে চেয়েছিল, এটা ভেবেছিল যে যখন এই কোনো কিছু হবে না, পুরো শিক্ষা ব্যবস্থা ধসে যাবে, এই কথা আমরা বলবো, এসএসসির নামে দোষ দিয়ে দেবো।
হুম।
অথচ এসএসসি রাজ্য সরকারই কিন্তু এসএসসির চেয়ারে লোক বসায়, এসএসসিকে মাইনে দেয়। যে দল মতের যে কোনো মানুষ ভোটার হোক না কেন,
হুম।
তৃণমূল দলের মতো তাদের হৃদয় যে অমানুষের মতো হয়ে গেছে এমনটা তো নয়।
হুম।
তিনি হয়তো তৃণমূলকে ভোট দিয়েছেন, কিন্তু তার বাচ্চাটার মাস্টারকে পুলিশ লাফিয়ে উঠে বুকে লাথি মারছে যে আমার মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় লোকজন তোমাদের চাকরি চুরি করেছে, তাই তোমরা কথা বলবে না, বুকে লাথি পা ভেঙে দেবো।
পা ভেঙে দিচ্ছে,
দিদিমণিদের চুল হিড়ির করে ধরে টানছে, ছাত্র আর ছাত্রীরা দেখছে, তাদের অপরাধ কি? একবারও মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্যদের নিয়ে কোনো কথা বলছেন না।
হুম।
তা তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সমস্ত যোগ্য চাকরিহারাদের নিয়ে সভা করেছিলেন। অর্থাৎ যে লিস্ট রাজ্য সরকারের থেকে হাইকোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট চেয়েছে পায়নি, যোগ্য আর অযোগ্যের লিস্টটা দিন, তারা বলেছে নেই, হারিয়ে গেছে।
হুম। হুম। হুম।
অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই শিক্ষকদের ঠকাতে, যাতে না আন্দোলনের আগুন বাড়ে, মিথ্যে কথা বলতে, তিনি যোগ্য চাকরিহারাদের নিয়ে মিটিং করছেন, তার মানে তার কাছে লিস্ট আছে।
হুম। হুম।
তিনি তো নিজেই প্রমাণ করে দিলেন। আমি জানি না সুপ্রিম কোর্টের রায় আমাদের কারুর মনোমতো হতে পারে বা নাও হতে পারে, কিন্তু তৃণমূলের মতো বিচারপতিদের রায় অপছন্দের হয়ে গেলেই, বিচারপতিরা চোর ধরতে গেলেই তাদের নামে পোস্টার মারবো, গালাগাল দেব, তাদের পরিবারকে বিভিন্ন ঝামেলায় জড়াবো, এরম তো কোনো ভদ্রলোক করতে পারে না।
হুম।
তো ভারতীয় জনতা পার্টি ডেফিনেটলি এই সিস্টেমটাতে আমরা চাইছি,
সম্মানও তো দেয় তৃণমূল, যেমন
আমরা যেটা চাইছি যে সেটা হচ্ছে যে পুনর্বিবেচনা করুক সম্মানীয় সুপ্রিম কোর্ট, তাকান বাংলার দিকে।
হুম।
যতক্ষণ না এই মন্ত্রিসভা মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে জেলে রেখে জিজ্ঞাসাবাদ করবার
হুম।
যে রায় দিয়েছিল দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ হাইকোর্টে, সেইটাকে পুনর্বিবেচনা করুন। যতক্ষণ না এদের জেলে পুরবেন, এরা পশ্চিম জেলে পুরে জিজ্ঞাসাবাদ করবেন, ততক্ষণ পর্যন্ত এরা এই অন্যায়টা করে যাবে।
দেবাংশ
এবং শিক্ষক সমাজের ক্ষতিগ্রস্ত হওয়া মানে কোনো মানুষ, কোনো অভিভাবক, তিনি তৃণমূলকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, অন্য দলকে ভোট দিন, তার বাচ্চার ভবিষ্যৎ তো এই ভুয়ো শিক্ষকেরা নষ্ট করেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়দের টাকা চুরি করে অযোগ্যদের থেকে টাকা নিয়ে সেই টাকা খেয়ে ফেলে ভুয়ো শিক্ষকদের কাছে জনগণের বাচ্চাদের পড়াচ্ছেন। আচ্ছা বলুন, যে তৃণমূলকে ভোট দেয় তার হয়তো চোরকে ভালো লাগতে পারে, তৃণমূলকে ভোট দেয়, কিন্তু সে কি চায় যে তার বাচ্চাটাও যে তৃণমূলের ভোটার চোর হোক, তার বাচ্চাও এই ভুয়ো শিক্ষকের কাছে পড়ুক?
না, আমি
তো তাহলে শিক্ষক সমাজের ক্ষতি মানে একটা দেশের ক্ষতি, একটা রাজ্যের ক্ষতি, একটা সমাজের ক্ষতি।
মমতা বন্দ্যোপাধ্যায়
তো যারা সমাজের ক্ষতি করেছেন তাদেরকে হাইকোর্টের নিয়ম মেনে জেলের কাস্টাডির মধ্যে নিয়ে যতক্ষণ না পর্যন্ত টাইট দেওয়া যাচ্ছে, হাইকোর্টের যে রায় ছিল দীপঙ্কর বাবুর, সেটা যতক্ষণ না পুনর্বিবেচনা করে এই পরিস্থিতি তৈরি করছেন সুপ্রিম কোর্ট, ততক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নাগাড়ে মিথ্যা কথা বলে যাবেন, উল্টো পাল্টা কথাবার্তা বলে যাচ্ছে।
আমাদের কথা
40,000 চাকরি আছে, এখন 22,000 হয়ে যাবে, ইয়ার কি হচ্ছে নাকি? এর আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতগুলো কথা বলেছিলেন যে কারুর চাকরি যাবে না, সেটা হলো। ওনারা সবাই জানেন যে রিভিউ পিটিশনে এগুলো কোনো কিছু বদলায় না, ফলাফল যা ছিল তাই থাকবে। জানেন, আঙুল তুলছে কোথায়, চাকরি তো আমরা খাইনি, মানে তোমরা চুরি করলে, চুরি করে লিস্ট সরকারিভাবে কে কত নম্বর পেয়েছে আর কার খাতায় কি লেখা রয়েছে সেগুলো সবকটা পুড়িয়ে দিলে, দিয়ে বলছে যোগ্য আর অযোগ্য, মানে আমাদের যে টাকা দিয়েছে আর যে গরিব বাড়ি মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা শিক্ষক করার স্বপ্নে মন দিয়ে খাটাখাটনি করছে তারা সবাই চাকরি পাক। অর্থাৎ টাকাটা হজম হয়ে গেল, তাদের যারা টাকা দিয়েছিল তাদের চাকরি থেকে গেল। অর্থাৎ ভুয়ো শিক্ষকেরা আমাদের পরিবারের বাচ্চাদের পড়াবে, এটা ওরা চেয়েছিল। কিন্তু যখনই সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ এলে এবার এরা চিন্তা করলো তাহলে তো অযোগ্যরা আমাদের মারধর করবে, আমাদের নেতাদের মারধর করবে, গাছে বাঁধবে, বেঁধে বলবে টাকা ফেরত দে, টাকাও গেল চাকরিও গেল, মাইনে ফেরত দিতে হবে, সামনে ইলেকশন, আমরা চোর, আরো বড় করে প্রমাণ হয়ে যাবে। তাই যে কোনোভাবে হোক না কেন চালাকি করো।